নমস্কার বন্ধুরা, আজ আমি ভীষণ টেস্টি সাথে সাথে হেলদিও দুধ ছাড়াই দুধ চায়ের রেসিপি শেয়ার করব। এই চা বানানোর জন্য লিকুইড দুধ, গুঁড়ো দুধ কিছুই লাগবে না। দুধ ছাড়াই ঘন সরপড়া দুর্দান্ত স্বাদের হেলদি দুধ চা খুব সহজেই বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণেই বানিয়ে খেতে পারেন। চায়ের নেশা থাক বা না থাক, প্রত্যেকেই নির্দ্বিধায় খেতে পারেন। চা তৈরির জন্য যেসব উপকরণগুলি আমি ব্যবহার করব তা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই নিয়েছি ছোট্ট এক টুকরো আদা। আদাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে করে গ্রেট করে নিলে এর যে নির্যাসটা সেটা খুব ভালোভাবে চায়ের মধ্যে আসবে। তবে আপনারা চাইলে থেতো করেও নিতে পারেন। এবার নিয়েছি দুটি তেজপাতা। তেজপাতা দুটিকে মাঝখান থেকে একটু ছিঁড়ে নিলাম। আর নিয়েছি দুটি ছোট এলাচ। এলাচ দুটিকে শিলনোড়া একটু থেতো করে নিলাম। আর নিয়েছি 5টা গোটা গোলমরিচ। গোলমরিচটাকেও শিলনোড়া একটু গুঁড়ো করে নিলাম। এবার একটা সসপ্যানে দিচ্ছি জল। আর আমি যেহেতু 4 কাপ চা তৈরি করব তাই এখানে জল দিলাম 4.5 কাপ। চা ভালো করে ফোটাতে হবে, আর ফোটালে জল একটু কমে যাবে, তাই 4.5 কাপ জল নিয়েছি। এরপর যে সমস্ত উপকরণগুলি রেডি করে রেখেছিলাম, যেমন গ্রেট করা আদা, তেজপাতা, এলাচ, গোলমরিচ সবই জলের মধ্যে দিলাম। এবার গ্যাস অন করে একদম লো ফ্লেমে এটাকে 3 মিনিট ফোটাতে হবে। লো ফ্লেমে যদি ফোটানো হয় তাহলে এই সমস্ত উপকরণগুলির নির্যাস খুব সুন্দরভাবে জলের সঙ্গে মিশে যাবে। সেই সঙ্গে চাটা যেমন হেলদি হবে, সঙ্গে সঙ্গে দারুণ টেস্টিও হবে। তো লো ফ্লেমে রেখে আমি ফুটিয়ে নিয়েছি। চাইলে আপনারা কোনো প্লেট চাপা দিয়েও ফুটিয়ে নিতে পারেন। তো দেখুন, আস্তে আস্তে ফুটতে ফুটতে এর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে সমস্ত উপকরণের নির্যাসগুলো ভালোভাবে জলের সঙ্গে মিশে গেছে। তো প্রথমে আমি চিনি অ্যাড করিনি, এখন আমি চিনি দিচ্ছি। 4 কাপ চায়ের জন্য 3 চামচ চিনি দিলাম। তবে যাদের চিনি খাওয়া বারণ বা চিনি পছন্দ করেন না তারা চিনিটা বাদ দিতে পারেন। তো চিনি দেওয়ার পর আবারও ভালো করে ফুটিয়ে নিতে হবে মিনিট খানেক মতো, না হলে চা জলসা লাগবে খেতে। তো যেহেতু দুধ চা বানাচ্ছি তাই দিলাম গোলদানার চা 2 চামচ। গুঁড়ো চা দিয়ে দুধ চা করলে চায়ের কালারটা খুব ভালো আসবে। তো চা দেওয়ার পর মিনিট 2 খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেব। এখন বাকি কাজটা সেরে নেব। এখানে দেখুন আমি নিয়েছি 1 কাপ মতো কাঁচা চিনে বাদাম।
তো 10 মিনিট আগে এই চিনে বাদামটাকে হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন খুব সুন্দরভাবে বাদামগুলি ফুলে গেছে। এখন খোসা ছাড়িয়ে নেব। আর যেহেতু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই দেখুন খুব সহজে বাদামের খোসা ছাড়ানো হয়ে যাবে। এইভাবে আঙুল দিয়ে একটু ঘষা দিলেই সহজেই উঠে যাবে। আর আমরা তো জানি বাদাম আমাদের শরীরের জন্য কতটা উপকারী, তাই এই বাদাম দিয়ে যদি চা বানানো হয়, চা যেমন হেলদি হবে সেই সঙ্গে টেস্টি হবে। তো একই রকমভাবে সব বাদামের খোসা ছাড়িয়ে নিলাম। এবার এই বাদামগুলি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আর দিচ্ছি সামান্য একটু জল। এবার খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। তো দেখুন কত সুন্দরভাবে বাদামের দুধ তৈরি হয়ে গেল। এই ছিবড়েটার মধ্যে অল্প একটু জল অ্যাড করে আরও ভালোভাবে বাদামের দুধটা বের করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর দুধটা দেখুন কত সুন্দর ঘন গাঢ় দুধ তৈরি হয়েছে। এটা শরীরের জন্য খুবই হেলদি। এখন যে বাদামের দুধটা তৈরি করলাম সেটা চায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপরে একটু ফুটিয়ে নিতে হবে, কারণ সঙ্গে সঙ্গে এটা নামিয়ে নেবেন না, তাহলে বাদামের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা আসতে পারে। এটা খুব ভালো করে ফুটিয়ে নিলে বাদামের কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। আর যেহেতু এখানে এলাচ, তেজপাতা এইগুলি সব ব্যবহার করা হয়েছে, তাই বাদামের কোনো রকম গন্ধ আসবে না। সুন্দর একটা গন্ধ আসবে, খেতে অসাধারণ লাগবে। এইভাবে চা যদি খেয়ে না থাকেন একবার হলেও খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর আপনারা তো দেখতেই পেলেন আমি যে সমস্ত উপকরণগুলি ব্যবহার করলাম তা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দেখুন কত সুন্দর দুধ ছাড়াই দুধ চা তৈরি হয়ে গেল। এখানে কোনো রকম লিকুইড দুধ, গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক ব্যবহার করতে হলো না। শুধুমাত্র বাদামের দুধ দিয়েই কত সুন্দর দুধ চা তৈরি হয়ে গেল।
আর চায়ের কালারটা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই চা প্রত্যেকে খেতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এবার আমি চাটা ছেঁকে নিচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজে কত কম উপকরণে দুর্দান্ত স্বাদের একটি টেস্টি চা তৈরি হয়ে গেল। তো দেখুন, আমি একে একে কাপে ঢেলে নিচ্ছি। আর এইভাবে কাপে একটু রাখলেই দেখবেন চায়ের ওপরে একদম সর পড়ে যাবে, যেমন দোকানের দুধ চাগুলো হয়, সর পড়া দুধ চা। আশা করছি আজকের চায়ের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন।